কেমন আছো সবাই? Positive vibes from Juin channel থেকে আমি Juin আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকের ভিডিওয়ে আমি দেখাবো খুব সহজ পদ্ধতিতে madhuboni painting কিভাবে করা যেতে পারে। আমি রিসেন্টলি তসরের কাপড়ের উপর এই মধুবনী পেন্টিংটা করেছি, তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করে নেব, তোমাদেরকে একটু শেখানোর চেষ্টা করব। কিন্তু মূল পর্বে যাওয়ার আগে আমার এই চ্যানেলটি অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, যাতে পরবর্তী ভিডিওগুলো আমি যখন দেব নোটিফিকেশানটা যেন তোমাদের কাছে সর্বপ্রথম চলে যায়। তাহলে চলো শুরু করা যাক। আমার কাছে রয়েছে তসরের একটা স্টোল, মানে দোপাট্টা নয়, স্টোল, একটু সরু হয় যেগুলো স্কার্ফের মতন নেওয়া যায়, আবার ওড়না হিসেবে একটা সাইডেও নেওয়া যায়। তো এই তসরের কাপড়ের মধ্যে আমি মধুবনী পেন্টিংটা করব। প্রথমে আমি পেন্সিল দিয়ে মোটিফটা এঁকে নেব। আমি চেষ্টা করেছি খুব সহজ পদ্ধতিতে এখানে নকশাটা আঁকার। দেখে নাও তোমরা, খুব সহজে আমি একটা বর্ডারের নকশা এখানে তৈরি করছি। স্টোলটার দুটো আঁচলের দিকে এবং দুটো পাড়ের দিকে এই বর্ডারের নকশাটা যাবে। কালার হিসেবে আমি ব্যবহার করব ফেভিক্রিল কালার, কিছু তুলি লাগবে এবং লাগবে মিডিয়াম। আমি মিডিয়াম নম্বর ওয়ানটা ইউজ করেছি। তুলিগুলো তোমরা কিন্তু খুব সাবধানে ব্যবহার করবে, কারণ মিডিয়াম দিয়ে কালার করার পর তুলি কিন্তু খুব নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মেন মোটিফটাতে কালো দিয়ে বর্ডার লাইন করে নেওয়ার পরে ভরাটের কাজটা মধুবনী পেন্টিংয়ে কিন্তু এইভাবে দাগ কেটে কেটে হয়। বর্ডার লাইনটা আমি কিভাবে করেছি সেটা আর ডিটেলে তোমাদেরকে দেখালাম না। ওটা যে কোনো সরু তুলি দিয়ে, যার যেরকম সুবিধে সেই নাম্বারের সরু তুলি দিয়ে তোমরা বর্ডারটা কালো রং দিয়ে করে নেবে। মধুবনী পেন্টিংয়ে কালো রঙেরই বর্ডার থাকে। এরপরে মাঝখানে যে ভরাটের কাজটা হবে সেটা কিন্তু এক ঢালা রং দিয়ে হবে না, সেটা এরকমভাবে দাগ দাগ কেটে ভরাটের কাজটা হবে। তবে যদি খুব ছোট কোনো মোটিফ থাকে সেক্ষেত্রে ভরাটের কাজটা তোমরা এক ঢালা রং ব্যবহার করেও করতে পারো। আবার অনেক সময় হয় ব্যাকগ্রাউন্ডটা অনেকটা বড় রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এক ঢালা রং দিয়ে ভরাটের কাজ হয়।
স্টোলটার মাঝখানে এরকম রাউন্ড শেপের একটা মোটিভ করেছি আর এরকম লতা লতা গেছে। মধুবনী পেন্টিংয়ে যে মোটিফই হোক না কেন সেগুলো কিন্তু ভীষণ হালকা হাতে হয়, একদম খুব পারফেক্ট করে কোনো মোটিভ না করলেও চলবে, কিন্তু পাতার ডিজাইন, ফুলের ডিজাইন, পাখি, মাছ, ফুল, লতা পাতা সব কিছু কিন্তু মধুবনীর ডিজাইনের একটা নির্দিষ্ট স্টাইল আছে, সেই স্টাইলে করলেই কিন্তু ভালো লাগবে। আলপনা টাইপ ঠিক নয়, অনেকটা প্রকৃতির কাছাকাছি এই madhubani painting. Madhubani পেন্টিংয়ে যে রং ব্যবহার হয় সেগুলো সাধারণত প্রাকৃতিক রং, তবে আমি এখানে ফেভিক্রিল ব্যবহার করেছি। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। পরবর্তী কোনো ভিডিওয়ে এরকমই কিছু তোমাদেরকে শেখানোর জন্য আমি আসব, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো, কেমন?